নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ শেয়ার করব মটরশুঁটি দিয়ে পনিরের দুর্দান্ত একটা রেসিপি। এইভাবে niramish paneer মটরশুঁটি দিয়ে রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নিরামিষ দিনে বানিয়ে নিলে একেবারেই মাছ মাংসের কথা মনে পড়বে না। এটা দুর্দান্ত স্বাদের হয় খেতে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। মটরশুঁটি দিয়ে পনিরের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি চারশো গ্রাম পনির। পনিরের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার পনিরটাকে দেখুন এইভাবে একটু কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে একটাই কথা বলবো, আজকের রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন, এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন পনিরগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। মিক্সচার জারে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এইভাবে টুকরো করে, আপনাদের যদি ছোট হয় দুটোও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। নিরামিষ তরকারিতে খুব বেশি ঝাল ভালো লাগবে না, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। সাথে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাজু বাদাম আর এক টেবিল চামচ চার মগজ। আপনারা চাইলে শুধু কাজু বাদাম দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু চার মগজ দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে কাজু বাদাম অথবা চার মগজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার সামান্য পরিমাণে একটু জল দেবো, যেহেতু টমেটো দেওয়া রয়েছে, অল্প জলেই খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। দেখুন এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। একেবারে মিহি করে পেস্টটা করবেন, এতে গ্রেভিটা খেতে ভালো লাগবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। নিরামিষ তরকারি আমার কাছে সাদা তেলেই ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে করতে পারেন। এটা চাইলে সাদা তেলেও করতে পারেন, চাইলে ঘিতেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কালারটা একটু সুন্দর হওয়ার জন্য দিয়েছি, আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, খেয়াল রাখবেন আবার পুড়ে একেবারে কালো না হয়ে যায়, তাহলে কিন্তু কালারও নষ্ট হবে, স্বাদও নষ্ট হবে। এবার দিয়ে দিলাম দেখুন পনিরগুলো। পনিরগুলোকে হালকা একটু ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে। খুব বেশি সময় ভাজবেন না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার দেখুন পনিরগুলোকে ভেজে নিয়েছি, এবার ছেঁকে তুলে নিচ্ছি। এদিকে রেখেছি দেখুন একটু গরম জল, পনিরগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো, এতে পনিরগুলো খুব সুন্দর নরম তুলতুলে থাকবে, খাওয়ার সময় ভীষণই ভালো লাগবে খেতে।
পনিরগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা আলু, এইভাবে ডুমো ডুমো করে কেটে। আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা কেউ চাইলে আলু ছাড়াও এই রান্নাটা করতে পারবেন। এবার আলুগুলোকেও একটু ভেজে নেব দু থেকে তিন মিনিট। দিয়ে দিলাম একটু লবণ। একটু লবণ দিয়ে আলুগুলো ভাজলে আলুর ভেতরেও লবণটা ঢুকে যাবে, আলুগুলোও খেতে ভালো লাগবে। দেখুন আলুগুলোকেও হালকা একটু ভেজে নিয়েছি। এবার ছেঁকে তুলে রাখছি। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন, এতে করে খুব বেশি লাল হয়ে যাবে না, কালারটা সুন্দর থাকবে। আলু তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর দেখুন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটাকে সুন্দর করার জন্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এবার লো ফ্লেমে এক মিনিট একটু ভেজে নেব। এখানে কোনো রকম জল দেব না, এতে কি হবে, গুঁড়ো মশলাটা ভাজা ভাজা হবে, গুঁড়ো মশলার খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, এতে খেতে ভালো লাগবে। এক মিনিট ভেজে নেওয়ার পর পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দেব। মশলার জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। এরপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টক দই একটু ফেটিয়ে যোগ করে দিয়েছি। এই দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেবেন, আর না হলে বন্ধ করে দেবেন, তাহলে দইটা কেটে যাওয়ার আর কোনো রকম ভয় থাকবে না। আর খেয়াল রাখবেন দইটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়। খুব বেশি ঠান্ডা দইও কিন্তু গরমে পড়ার সাথে সাথে কেটে যাবে। আর দই কেটে গেলে ক্রিমি টেক্সচারটাও আসবে না গ্রেভির, আর টেস্টও ভালো হবে না। দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আরও তিন চার মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানেই যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। আর মশলা কাঁচা থেকে গেলে টেস্ট একদমই ভালো হবে না। তবে মশলাটাকে পুরোপুরি কষানোর আগে দু মিনিট মতো কষিয়ে নিয়ে এখানে যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। একসঙ্গে কষিয়ে নেব মশলার সাথে। এতে করে মশলাটাও আরও বেশ কিছুক্ষণ কষানো হবে আর আলু মটরশুঁটিটাও মশলার সাথে ভালোভাবে কষানো হবে। এতে করে মশলাটাও ঢুকে যাবে আর দুটো একসঙ্গে কষানো হয়ে গেলে আমাদের সময়টা অনেকটাই বেঁচে যাবে। দেখুন ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। দেখেই বুঝতে পারছেন মশলা খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে।
আর মশলাটাও একেবারে পরিমাণে কম হয়েছে। তবে খেয়াল রাখবেন নিচে যাতে লেগে না যায়, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে নিচে লেগে যেতে পারে। এইরকম যখন ঝোলটা একেবারে শুকিয়ে গিয়ে তেল উপরে ভেসে আসবে তখনই বুঝে নেবেন যে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দেখুন দিয়ে দিচ্ছি জল। যেই গরম জলের মধ্যে আমি পনিরটা ভিজিয়ে রেখেছি সেই জলটাই এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী যোগ করবেন। যেহেতু নিরামিষ তরকারি, টক দই টমেটো দেওয়া হয়েছে, একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আলু মটরশুঁটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব, যাতে সব কিছু খুব সুন্দরভাবে মিশে যায়। দেখুন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি শুকনো ড্রাই রোস্ট করা কসুরি মেথি। কসুরি মেথিটাকে একটু শুকনো খোলায় ভেজে নেবেন, এতে গন্ধটা খুব সুন্দর হবে। এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিতে হবে, তাহলে গন্ধটা ভালোভাবে মিশে যাবে। সব শেষে অবশ্যই একটু কসুরি মেথি দেবেন, এতে স্বাদ আর গন্ধ অনেক গুণ বেড়ে যাবে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। এটা রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খেতে দুর্দান্ত স্বাদের হয়। motor paneer তো আপনারা অনেকবার খেয়েছেন, একবার মটরশুঁটি দিয়ে আমার এই পদ্ধতিতে মটরশুঁটি পনির রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো আপনাদের কেমন লাগলো আজকের এই মটরশুঁটি দিয়ে পনিরের রেসিপিটা একবার কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকমই ঘরোয়া রেসিপিগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।